আন্দোলন অবরোধ রুখছে না, রুখবে না, অবরোধ রুখছে না, রুখবে না।
উদয়পুর অমরপুর রাস্তার পাশে বেআইনিভাবে গড়ে তোলা জায়গা ভেঙে দিল প্রশাসন। এর প্রতিবাদে রাস্তা অবরোধ। তাদের দাবি, প্রশাসন যদি আমাদের এখান থেকে উচ্ছেদ করে তাহলে অত্র অঞ্চল থেকে অবৈধ যে কোনো দখলদারদের উচ্ছেদ করতে হবে।
প্রশাসন আমরা জানাইছে না, কিছু করছে না, না করেছে না, তারা রাতের অন্ধকারে আয়া দোকান বেরিয়ে সব ভেঙে দিয়ে ফেলাইছে।
প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নিয়েছেন, নাকা ব্যবসা বাণিজ্য লোকাল মানুষ।
না, রুখবে না, এই অবরোধ থামছে না, থামবে না।
একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে সাজিয়ে তোলার জন্য ইতিমধ্যে রাজ্য সরকার নানা পরিকল্পনা হাতে নিয়ে কাজ শুরু করেছে। তার মধ্যে উদয়পুর মহকুমায় বন্দুয়ার স্থিত বেশ কিছু জায়গা নিয়ে সরকার একান্ন পীঠের রেপ্লিকা তৈরির জন্য নির্ধারিত সরকারি জায়গায় কাজ শুরু করেছে। আর ইতিমধ্যেই উদয়পুর অমরপুর সড়কে বন্দুয়ার এলাকায় বেশ কয়েক কিলোমিটার রাস্তা প্রায় একশত পরিবার জায়গা দখল করে টিনের ছাউনি বা বাঁশের ছাউনি দিয়ে দখল করে ঘর তোলার কাজ শুরু করেছে। যারা দখল করেছে তাদের বক্তব্য যে বাংলাদেশিরা জায়গা দখল করে বাড়িঘর তৈরি করেছে, তাদের তুলে না দিলে তারাও দখল করা জায়গা ছাড়বে না। আর ইতিমধ্যে শুক্রবার গভীর রাতে তাদের দখল করা জায়গা ভেঙে দেওয়া হয়েছে। আর এই অভিযোগে শনিবার সকাল থেকে স্থানীয়রা অমরপুর উদয়পুরের বন্দুয়ার রাস্তা অবরোধ করে রাখে। খবর পেয়ে মহকুমা পুলিশ আধিকারিক সহ প্রশাসনের কর্মকর্তারা ছুটে যায় ঘটনাস্থলে। বেশ কয়েক ঘন্টা অবরোধ চলার পর শাসক দলের নেতৃত্ব প্রতিশ্রুতি দেয় যে অবরোধ তুলে নেওয়ার জন্য পরবর্তী সময়ে এলাকার বিধায়ক অভিষেক দেবরায় কথা বলবেন। এর পরিপ্রেক্ষিতে অবরোধকারীরা অবরোধ তুলে নেয়।
ওইদিকে একবারে দুর্গাবাড়ি পার হয়ে গেছে গা, এদিকে মহারানী পার হয়ে গেছে গা, ঠিক আছে। তো মানুষের দুর্ভোগের বিষয়টা তো একটু চিন্তা ভাবনা করা দরকার।
মূলত সংশ্লিষ্ট এলাকায় সরকারি জায়গায় অবৈধ দখল ক্রমশ বাড়ছে এবং এর পরিপ্রেক্ষিতে স্থায়ী বসবাসকারীদের মধ্যে দীর্ঘদিন ধরে ক্ষোভ বিরাজ করছে।
আমাদের আগাম কোনো বার্তা না দিয়ে প্রশাসন আমাদের এখানে এসে আমাদের দোকানগুলা রাত্রে ভেঙে দিয়ে গেল, ঠিক আছে।
Bureau report, Tripura public opinion news.